গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। টুঙ্গিপাড়া থেকে মোহাম্মদ শান্ত শেখের পাঠানো তথ্যচিত্রে প্রতিবেদন। দলীয় পতাকা উত্তোলন সহ বিশেষ র্যালি এবং কেক কেটে উদযাপন করা হয় দিবসটিতে। এর আগে ১ জানুয়ারি বুধবার সকাল 10:30টায় টুঙ্গিপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে থেকে টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ ইসমাইল হোসেনের নেতৃত্বে প্রতিষ্ঠাবার্ষিকীর বিভিন্ন প্লেকার্ড সহ সুসজ্জিতভাবে একটি মিছিল বের করে টুঙ্গিপাড়া উপজেলা জাতীয়তাবাদী ছাত্রদল। এরপর মিছিলটি পাটগাতি বাস স্ট্যান্ড হয়ে গহরডাঙ্গা চৌরঙ্গি মোড় অতিক্রম করে পাটগাতি বাজারে গিয়ে শেষ হয়। পরে কেক কেটে উদযাপন করা হয় দিবসটি। এ সময় সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর টুঙ্গিপাড়া উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক মাহবুবুর রহমান নাসির, মোহাম্মদ জাকির হোসেন, পৌর সদস্য সচিব এমদাদ মোল্লা, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মোক্তার হোসেন মোল্লা, উপজেলা যুবদলের সদস্য সচিব আমিনুল ইসলাম, পৌর যুবদলের আহ্বায়ক ডক্টর আবু জাফর খান, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আব্দুর রহিম সহ টুঙ্গিপাড়া উপজেলা জাতীয়তাবাদী ছাত্রদল সহ বিএনপির অন্যান্য সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ছাত্র সমাজের অধিকার আদায়ের লক্ষ্যে ১৯৭৯ সালের ১ জানুয়ারি ছাত্রদল গঠন করেন। পরবর্তী সময় বিএনপির আন্দোলন সংগ্রামের ভ্যানগার্ড হিসেবে পরিচিত পায় এই সংগঠনটি।
এবং আমার বিশেষ করে ছাত্র দলের আমার নেতাকর্মীরা, আমি সবাইকে আমার আন্তরিক অন্তরের স্থল থেকে আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
৭১ er bani desk report.